দর্শক, যে রাস্তাটি ধরে চিকলি পার্কের দিকে যাচ্ছি সেই রাস্তার দুপাশে তাকালে পুরো গ্রামের একটি আবহ পাওয়া যায়। এখানকার বাড়িঘরগুলো এবং রাস্তার পাশে কচুরি ভর্তি জলাশয়টি পুরো একটি গ্রামের আবহ তৈরি করেছে। এই জলাশয়টি পারাপারের জন্য এখানে বাঁশের তৈরি একটি সাঁকো স্থাপন করা হয়েছে। এই দিকে তাকালে কি মনে হয়, পুরো একটি গ্রামের আবহ। চিকলি পার্কটি যেখানে গড়ে উঠেছে এটি মূলত একটি বিল। এই চিকলি বিলের নাম অনুসারে এই পার্কের নামকরণ করা হয়েছে চিকলি পার্ক। চিকলি বিলকে রঙিন সাজে সাজিয়ে নাম দেওয়া হয়েছে সিটি চিকলি পার্ক রংপুর। বাম পাশে এটি টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করে পার্কে প্রবেশ করতে হবে। পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য টিকিটের প্রয়োজন নেই, তার ঊর্ধ্বে হলে প্রতিজন বিশ টাকা। আমরা টিকিট সংগ্রহ করে পার্কের ভিতরে প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশ করছি আর ভাবছি প্রথমে কি মূল পার্কে যাব নাকি বাম দিকে যে রাস্তা আছে এই রাস্তা ধরে বিলটি আগে একটু ঘুরে দেখব। তো প্রথমে সিদ্ধান্ত নিলাম আমরা আগে বিলটি ঘুরে দেখব, তারপরে পার্কে প্রবেশ করব। এখান থেকেই চিকলি পার্কের বোট স্টেশনটি স্পষ্ট দেখা যাচ্ছিল। আমরা যখন মূল পার্কে প্রবেশ করব তখন ওখানেও যাব। বিলের ধার দিয়ে যেতে যেতে লক্ষ্য করলাম অনেকেই এই বোটগুলো ভাড়া নিয়ে এই বিলের স্বচ্ছ পানিতে ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন এই রাস্তা ধরে হাঁটছি তখন প্রচণ্ড রোদ ও গরম। এই পাশে এসে পুরোই গ্রামের একটি আবহ পেলাম। বিলের এই পাশে কচুরিতে ঢাকা একটি জায়গায় দেখতে পেলাম একজন জাল দিয়ে মাছ শিকার করছে। পুরো গ্রামের একটি আবহ। রংপুর শহরের নিকটবর্তী এইরকম একটি সুন্দর এবং মনোরম পরিবেশ আমরা উপভোগ করতে পারবো তা কখনোই ভাবিনি। এই বিলের ধারে এসে ধুতরার গাছও দেখতে পেলাম। আমরা কোনো কিছুর প্রশংসা করতে গেলে গোলাপ ফুলের সঙ্গে তুলনা করি এবং তিরস্কার করতে গেলে এই ধুতরা গাছের ফুলের সঙ্গেই তুলনা করি। এই যে দেখুন, ধুতরা গাছে ফুল ফুটেছে এবং বেশ কিছু ফলও ধরেছে। সবাই গোলাপের সৌরভই চায়, কেউ এই ধুতরা ফুলের সৌরভ নিতে চায় না। বিলের এ পাশে দাঁড়িয়ে ওই পাশের মূল পার্কটি দেখতেছিলাম। এখান থেকে বোট স্টেশনটি স্পষ্ট দেখা যাচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের বোট পাওয়া যায়।
এবং পার্ক থেকে বের হওয়ার যে রাস্তাটি সেটিও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছিল। যাই হোক, বাজে প্যাচাল এবং বাজে ঘোরাঘুরি বাদ দিয়ে এবার চলুন মূল পার্কে প্রবেশ করা যাক। এবার আমরা মূল পার্কের দিকে যাচ্ছি এবং পাশের এই অভিনব ছাউনিযুক্ত সেতুটির দিকে তাকিয়ে আছি। এটি মূলত এই পার্ক থেকে বের হবার রাস্তা। পার্কে প্রবেশ করতে হয় এই পথ ধরে এবং বের হতে হয় ওই পথ ধরে। এখানে পার্কের ভিতরে মেনে চলার মতো কিছু নীতিমালা টানানো আছে। এখানেও প্রবেশ করতে আবার টিকিট করতে হবে। এই বিষয়টি আমার কাছে খুবই খারাপ লেগেছে। প্রথমে একবার টিকিট করলাম এবং একটু সামনে এসেই আবার টিকিট করতে হবে। এই টিকিট করে এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে পার্কটি ঘুরে দেখা যাবে। তাহলে প্রথমে যে টিকিটটা করলাম সেটা কেন করা হলো এই বিষয়টি বুঝতে পারলাম না। ওইখানে টিকিট করে বাম দিকের রাস্তা ধরে আমরা যেখানে গিয়েছিলাম ওটি পার্কের বাহির সাইড, গ্রামের মতো একটা পরিবেশ। ওখানে পার্কের উপভোগ্য করার মতো কিছুই নেই, শুধু কয়েকটা দোকান আছে যেখানে বসে একটু চা, কফি বা জুস খাওয়া যায়। যাই হোক, আমরা মূল পার্কে প্রবেশ করেছি। আমাদের হাতে একটা পানির বোতল ছিল। এই পার্কে বাহিরে থেকে কোনো খাবার তো নিয়ে যাওয়া যাবেই না, এমনকি পানির বোতল নিয়েও প্রবেশ করা যাবে না। যাই হোক, আমরা গেটে সেটা জমা দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলাম। পার্কের ভিতরে প্রবেশ করলে প্রথমেই বাম পাশে ওয়াটার স্টেশনটি পড়বে। তো আমরা একটু ওয়াটার স্টেশনটি ঘুরে দেখে আসি। এখানে বিভিন্ন ধরনের বোর্ড আছে, আগেও বলেছি, কিছু আছে ইঞ্জিন চালিত, কিছু আছে প্যাডেল চালিত। এই বোটগুলো সময়ের ভিত্তিতে ভাড়া নিয়ে এই চিকলি বিলে ঘুরে বেড়ানো যায়। দশ মিনিট থেকে শুরু করে এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ ইচ্ছে সময় নিয়ে ঘুরে বেড়াতে পারেন। বিশেষ করে ইঞ্জিন চালিত বোটগুলো এদের নিজস্ব চালক দ্বারা পরিচালিত করা হয় এবং প্যাডেল চালিত বোটগুলো পার্কে আগন্তুক যে কেউ ভাড়া নিয়ে এই চিকলি বিল ঘুরে দেখতে পারবেন। বোট স্টেশনটি বেশ বড়, এটি একটি ভাসমান বোট স্টেশন। বোট স্টেশন থেকে ফিরতেই হাতের ডান পাশে সুন্দর একটি গেট দেখতে পেলাম। সেই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের কারুকার্য করা এবং বেশ কিছু প্রাণীর মূর্তি দাঁড় করে রাখা আছে। এটার নাম দেওয়া হয়েছে লোটাস।
চলুন এই লোটাসটি একটু ঘুরে দেখি এখানে কি আছে। জায়গাটি বেশ শীতল এবং সুন্দর। সুন্দর গাছপালায় ঢাকা শান্ত একটি পরিবেশ। এখানে বসবার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে। একটি ফোয়ারা, পানি পড়ছে, বেশ সুন্দর লাগছে এবং এই স্বচ্ছ পানির ভিতরে ঘুরে বেড়াচ্ছে কিছু রঙিন মাছ। এখানে সুন্দর একটি কৃত্রিম ঝর্ণা রয়েছে। এখানে গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশ দেখলে মনে হবে না এই ঝর্ণাটি কৃত্রিম। এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখে মনে হচ্ছে বাস্তবেই এটি একটি পাহাড়ি ঝর্ণা। আর এনারা দুজন তো এইরকম সুন্দর এবং মনোরম জায়গা পেয়ে বসে গেছে, বলছে তুমি ঘুরে দেখো, আমরা এখানেই বসে থাকব। আপেল ভাই তো ছবি তুলতে ব্যস্ত এবং শহীদ ভাই শুধু মুসকি মুসকি হাসছে।
নেশা, ছবি ওটা, শুধু ছবি ওটা, ছবি তোলো, ছবি তোলো,
ছবি ওঠার নেশার লাগেই তো আসা। ছবি ওঠার লাগেই তো আসা। তুমি কি কও?
মানে ছবি ওঠার জন্য আসছি না।
তুমি কি?
কৃত্রিম ঝর্ণাটির পাশ দিয়ে বেশ কিছু কাঠের কৃত্রিম সাঁকোও তৈরি করা হয়েছে। এখানকার গাছপালা, রাস্তা এবং এই যে প্রাকৃতিক পরিবেশ সত্যিই বেশ সুন্দর এবং মনোরম। পার্কটির রাস্তার এক পাশ দিয়ে, অর্থাৎ লেকটি যে পাশে সেই পাশ দিয়ে নির্দিষ্ট দূরত্ব পরপর সুন্দর বসার জায়গা করে দেওয়া আছে। গাছপালায় ঢাকা শীতল এবং শান্ত পরিবেশে দুদণ্ড সময় কাটানোর জন্যই এই ব্যবস্থা। এখান থেকে লেকের স্বচ্ছ জল দেখা যাচ্ছে। ডান পাশে তাকিয়ে দেখতে পেলাম একটা গাছের উপরে অনেক বড় একটি প্রজাপতি বসে আছে, যদিও এটি কৃত্রিম প্রজাপতি। তারপর আরও একটু সামনে গিয়ে দেখতে পেলাম একটি গেট এবং এই পাশে প্রচুর কাশফুলের গাছ। সুন্দর লাভ আকৃতির গেটটি, তার ভিতর দিয়ে প্রবেশ করলাম এবং এর দুপাশে প্রচুর কাশফুলের গাছ। কাশফুল যখন ফুটবে তখন এখানকার প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে। পার্কের এই নির্দিষ্ট জায়গাটি শুধু কাশফুলের সৌন্দর্য উপভোগের জন্যই ফেলে রাখা হয়েছে। এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে এবং এর এই পাশে একটি ট্রেজের মতো আছে। কেউ যদি কোনো প্রোগ্রাম করতে চায় তাহলে এখানে করতে পারবে। এবং এই পাশে আরও একটি লাভ তৈরি করে রাখা আছে।
এই যে আপেল ভাই চলে এসেছে, ভিডিও পরে, আগে তার ছবি তুলে দিতে হবে। আপেল ভাইয়ের আবদার পূরণ করে আরও একটু সামনে এসে দেখতে পেলাম এখানে একটি বড় বটগাছের সাথে বিভিন্ন ধরনের লাইট ঝুলছে। এই বটগাছের নিচে সিঁড়ি আকৃতির সুন্দর একটি ঘাট তৈরি করা আছে। এখানে ঘুরতে আসা অনেকেই এই সিঁড়িতে দাঁড়িয়ে এই বিলের স্বচ্ছ পানি স্পর্শ করছে, কেউ বা আবার এই শীতল জলে একটু হাত মুখ ভিজিয়েও নিচ্ছে। এখান থেকে বিলের ওপারের ওই দোকানগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা প্রথমে যে রাস্তা ধরে ওপারে গিয়েছিলাম সেই জায়গা এটি। ও পাশটাতে আসলে তেমন কিছু নেই, কয়েকটি দোকান আছে এবং সোনের তৈরি কয়েকটি ছাউনি, তার নিচে প্লাস্টিকের চারটে করে চেয়ার এবং একটি করে ছোট টেবিল। পার্কের এক জায়গায় দেখতে পেলাম বেশ কিছু কারেন্ট জাল ঝুলছে। এই জাল দিয়ে হয়তো এই বিল বা লেক থেকে মাছ শিকার করা হয়। আরও একটু সামনে গিয়ে দেখতে পেলাম ওয়াটার পার্ক। এই পার্কটি লাফ ঝাঁপ সাঁতার বা আনন্দের জন্য, কোনো নৌকা ভ্রমণের জন্য নয়। এখানে টিকিট কাউন্টার রয়েছে। এখানে টিকিট ছাড়াও তোয়ালে, গামছা, এমনকি পানিতে নামার জন্য প্রয়োজনীয় পোশাকাদি ভাড়া পাওয়া যায় এবং মোবাইল, মানিব্যাগ সহ প্রয়োজনীয় জিনিসপত্র এখানে জমা রাখা যায়। আমি ভিতরে প্রবেশ করিনি, বাহির থেকেই আপনাদের এই ওয়াটার পার্কটি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বাচ্চাদের জন্য আলাদা জোন করা আছে। বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এখানে রাখা আছে এবং এই পুরো জায়গাটুকু সুন্দর নিরাপদ বেষ্টনী দ্বারা বেষ্টিত। আমি ভিতরে প্রবেশ না করে বাহির থেকেই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আশা করছি খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে এখানে কি কি আছে। বেষ্টনীর বাইরে এখানে লাল, হলুদ এবং কালো রঙের বাচ্চাদের ভ্রমণের জন্য সুন্দর একটি ট্রেন রয়েছে। প্রচণ্ড রোদ এবং গরমের মাঝে আমি আর আপেল বাই ঘুরে ঘুরে পার্কটি দেখছি কোথায় কি আছে এবং যতদূর সম্ভব বিস্তারিত সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে এখানে একটা বিষয় খারাপ লেগেছে, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য যে জায়গাটি নির্ধারণ করা হয়েছে সেই জায়গাটি পার্কের একদম শেষ প্রান্তে। বাচ্চাদের জন্য যদি পার্কের প্রথম দিকে জায়গাটি নির্ধারণ করা হতো তাহলে আমার মনে হয় ভালো হতো। বাচ্চাদের এত দূরে হেঁটে যাওয়াটা কষ্টসাধ্য বটে।
পার্কের একদম শেষ প্রান্তে যে ঘরটি, এটিও বাচ্চাদের জন্য। এখানে বাচ্চাদের জন্য ইলেকট্রিক কার, ভিডিও গেমস সহ বেশ কিছু ইভেন্ট রয়েছে। এই সম্পূর্ণ ঘরটি শীতাতাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এসি আছে। এখানে বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্যে এবং শান্তিতে খেলাধুলা করতে পারবে। এই পার্কটির ভিতরে বেশ কিছু কফি শপ এবং রেস্টুরেন্ট রয়েছে, যেখানে চা কফি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। পার্কের সুন্দর মনোরম গাছের ছায়ায় বসে অথবা লেকের ধারে লেকের পানি দেখতে দেখতে খাবার গ্রহণ করতে পারেন। এই পার্কের প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে আসতে হবে সন্ধ্যার পরে, কারণ এই পার্কের প্রতিটি জায়গায় রং বেরঙের লাইট লাগানো আছে। সন্ধ্যার পরে যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন এই পার্ক অন্যরকম এক রূপ ধারণ করে। যদিও আমি আপনাদের রাতের দৃশ্য দেখাতে পারলাম না বলে দুঃখিত। আজকে এখানে ভিডিও ধারণ করতে আসছি, কিন্তু খুব জরুরি কারণে এখনই ফিরতে হবে, তাই রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। এবার পার্ক থেকে বের হয়ে যাব। এই পার্ক থেকে বের হবার পথটিও বেশ সুন্দর। এখানে মূল রাস্তার পাশ দিয়ে ছোট্ট একটি সেতু তৈরি করা হয়েছে এবং সেটি খুব সুন্দরভাবে ডিজাইন করে এবং লাইটিংও করা হয়েছে। রাত্রে এই ব্রিজটির দৃশ্য হয়ে ওঠে দারুণ এবং দৃষ্টিনন্দন। সেই ভিডিওটি আমি আজকে ধারণ করতে পারলাম না, দিনের বেলায় এখান থেকে ফিরে যেতে হচ্ছে। তারপরেও বেশ সুন্দর লাগছে। পার্ক থেকে বেরিয়ে যাবার সময় প্রায় সবাই এই ব্রিজে দাঁড়িয়ে পছন্দ মতো দু চারটে ছবিও তুলে নেয়। দর্শক, এই পার্কটি ঘুরে যা দেখলাম, এর ভিতরের প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর এবং মনোরম। আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিও দেখে আপনার কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রংপুরের সিটি চিকলি পার্ক থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।